রোহিণী বলল,
আমাদের নিজের সম্পদ বলতে ব্যক্তিত্ব, তাছাড়া আর কিছুই নাই। অহংকার যদি করি তবে এটা নিয়েই করব।
আমি ব্যক্তিত্ববান নই, তাই জীবনে অহংকারও আমার দ্বারা হবে না।
তুমি নিজেই তো অহংকার। তোমার মতো ব্যক্তিত্ববান আর দুটো নেই।
সেটা তোমার ভুল ধারণা। এত ভ্রান্তি নিয়ে টিকে থাকা কঠিন।
তুমি শুধু হেয়ালি করে কথা বলো।
হেয়ালি? হাসালে।
বিশ্রীভাবে হেসো না তো।
আমার হাসি বুঝি বিশ্রী?
অবশ্যই, জঘন্য রকমের বিশ্রী। একদম কুৎসিত হাসি। এমন কুৎসিত হাসি আমি জীবনেও দেখিনি।
তোমার জীবনই কয়দিনের, আর দেখেছই কি বা? গৃহবন্দীরা জগতের কি খবর রাখে?
আমি মোটেও গৃহবন্দিনী নই। আমি অনেক কিছুই দেখেছি। সাগর, পাহাড়, ঝর্ণা, আরও কত কি। বরং তুমিই কিছু দেখোনি।
বটেই। মানুষ দেখেছ কখনো? মানুষের আত্মার গভীরে কখনো ডুব দিয়েছ? হৃদয়ের বিচিত্রতা সম্পর্কে কি জানো তুমি? সাগর পাহাড়ের হয়তো বিশালতা দেখেছ, কিন্তু এর গভীরতা কি মানুষের হৃদয়ের মতো?
ঘাট মানছি। তোমার কবিত্ব কলার কথা আমি কিছুই বুঝি না। কি বলো আমার মগজে ঢোকে না।
তোমার মগজের প্রাচীর কি তোমার হৃদয়ের চেয়েও পুরু?
আমার নয়, বরং তোমার হৃদয়ের প্রাচীরের মতো পুরো।
তার বলতে, সেদিন মিছে মিছে রাগ করে এক সপ্তাহ আমার সাথে কথা বলনি। আমার হাজার অনুরোধ উপরোধ তোমার হৃদয়ের প্রাচীর ভেদ করতে পারেনি।
তুমি মিছে মিছে কেন আমাকে রাগাও? সব দোষ তো তোমারই।
তবে থাক, আর কিছু না বলি, নইলে তো আরও এক সপ্তাহের জন্য ধর্মঘটে বসবে। রোহিণী চোখ মুখ পাকিয়ে আমার পিঠের উপর একটা কিল বসিয়ে দিল।